গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন। আমি দেখুন কত লেবু, এই প্যান্ডেল খুলছে। কালকে যেহেতু পূর্ণিমা ছিল, অনেক রাত করে সবাই ঘুম হয়েছে, উঠতে উঠতে প্রচুর টাইম হয়ে গেছে। আজকে সকাল 9টা বেজে গেছে।
আর আমার ভিডিওটা তো বাপের বাড়ি থেকে দেখে বুঝতেই পারছেন। আর ইলিশ মাছটা আমি রান্না করেছি, সকালে আর কিছুই দেখাইনি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, দুপুরে একবারে রান্না চলে এসেছি। আর এই দেখুন মাছ দুটো আমি করেছি, আর মা সবজিগুলো রান্না করেছে। দুপুরে লাঞ্চ মেনু অনেক কিছু, যে মোচার ঘন্ট, আলু পোস্ত, সকালে ডিম ছিল, আবার হচ্ছে এই দেখুন কাতলা মাছ, সর্ষে ইলিশ, ডাল, এসবই হয়েছে। তো আমাদের দাদা হচ্ছে দুপুরে লাঞ্চ মেনু। তো খাওয়া দাওয়া করে রেস্ট করেছিলাম। এখন আমাদের বাড়ির যে ছোটো জামাই চলে যাবে, সবারই খাওয়া দাওয়া করা হয়ে গেছিলো, রেস্ট করেছিলাম। এখন গোলুবাবু এরা সব আজকে বাড়ি চলে যাচ্ছে। এই দেখুন,
একবার তাকাও, টাটা, আবার আসবে।
ব্যাগে আছে।
এ ডল কান্না করবে তো, আবার আসিস, টাটা। টাটা। আমার মাথায়
ওরা যাওয়ার পর এই সন্ধ্যাবেলায় দেখুন স্কুটিটা নতুন নেওয়া হয়েছে, তা বৌদি এখন দেখছে, আমি অনেকটাই শিখে গেছে।
ওই তো কত সুন্দর হয়েছে, শিখে গেছে আবার কি।
তো বাড়ির মধ্যেই একটু চালাক।
বাবু নড়ছে।
দেখুন আমার দাদা চলে যাচ্ছে ডিউটিতে। দাদা চলে যাচ্ছে ডিউটি। কি সুন্দর চাঁদ দেখা যাচ্ছে দেখুন, অপূর্ব লাগছে ওই জায়গা থেকে চাঁদটা। সাবধানে যাবি।
গাড়ির যে বাজার ফাজারে যেদিক দিয়ে ঝুঁকি।
গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছি, আমিও ভালো আছি। আর আজকে তো হচ্ছে সোমবার, চা নিয়ে বসেছে। সকালে স্নান টান করে নিয়েছি, উঠতে বেলা হয়েছে। আর বাইরে তো ভালোই রোদ আছে। আর পাতলা একটা মুসুর ডাল, আলু সিদ্ধ, উচ্ছে ভাজা, আর হচ্ছে পাঁপড় আছে না? এই দেখুন পাঁপড় ভাজা, ডিম ভাজা, উচ্ছে ভাজা, দারুণ মেনু আছে সকালবেলা। আপনার দাদাভাই হাত দেখছে আমার মাসিমণি।
যাওয়ার ইচ্ছা আছে মাসি?
আমার রান্না কমপ্লিট।
দাদা সকালে চলে এসেছে, কিন্তু দাদা আজকে একটু বিজি আছে, ওর জন্য এরা দুই ভাই আনতে গেছিলো। আমি আমার দাদা আমার এই ভাইপোটাকে স্কুল থেকে তা নিয়ে চলে এসেছে। আর আসার পরে ওকে শুধু বিরক্ত করবে এই দুই ভাই সব সময়। ও তো ছোট, ওর জন্য এই সেই বলবে আর রাগাবে সব কিছুতে। এইসব নিয়ে হাসাহাসি করছে সবাই। তাই যে বাবুর পিটি এসেছিলো, তার দাদা এখন খুলে দিচ্ছে।
বলতে আগে
দাদা চলে এসছে।
আর ওর সাথে দেখলাম মনে করতো
আর ওটা 100।
দিতে হবে।
ও এখনো চিকেনটা আসেনি। আর এই যে হচ্ছে দুপুরে উচ্ছে বেগুন ভাজা, ওই যে উচ্ছে বেগুন ভাজা, আলু সিদ্ধ, সবজি, আলু সিদ্ধ মানে সকালে, মাছ, ডাল, স্যালাড।
হুম। স্নান আর
দাদা বসবে এখন।
ফিজিক্যাল আবার কেমন হবে?
আজকে হালকা চিকেন রান্না করা হয়েছে, হালকা।
ভাত, প্র্যাকটিস, পায়ের এক্সারসাইজ, যেগুলো যেগুলো করতে হবে।
আমাদের বাড়িতে ঘরের দরজাটা একটু প্রবলেম হচ্ছিলো, মিস্ত্রি ডেকেছে, তা মিস্ত্রিটা ঠিক করে দিয়ে গেল। আর এদিকে আমার সব ভাইপো এই দেখুন সবাই মিলে খেলা করছে। এই বাছুর হয়েছে, বাছুরটাকে নিয়ে শুধু এইরকম করছে। আর বাড়ি থেকে আসার সময় আর কিছুই শেয়ার করিনি, মাও কান্না করছিল, বাবা মারা গেছে কম বেশি সবাই শুনেছেন হঠাৎ করে, তো সেই টাইমটা আর কিছুই শেয়ার করিনি। এখন বাজে হয়তো ওই 8টা 8:30 মতো, অসুবিধা নেই, টোটোয় করে সোজা নৌকার কাছে চলে এসেছি, মানে চলে যাব, নৌকা পার হলেই আমার বাড়ি। আর এখন এই দেখুন মায়াপুর ইস্কন মন্দির একটু শেয়ার করলাম। এই টাইমটা কেন জমজমাট হয়ে থাকে, তা মেলার মতো দেখতেই পাচ্ছেন। তাও ধরো 8:30 বেজে গেছে, তাও এখন এত লোকজন সব সময়ই থাকে। মায়াপুর লঞ্চ ঘাটে চলে এসেছি। এই দেখুন, আর যেহেতু জল বেড়েছে তাই যেটাই লঞ্চ দেয় সেই জায়গাতেই নৌকাটা দিচ্ছে। এই দেখুন, তা আমরা এখন পার হয়ে নিয়েছি, এখন টোটোয় চেপেছি। আর টোটোর সাইড দিয়ে এই গরুটা এমন করছে না, মনে হচ্ছে যেন মারবে, এমন করছে। তা একটু শেয়ার করলাম। তারপর আসার পরে আর শেয়ার করিনি। 3 দিনের দিনের ভিডিও এটা, 15ই আগস্টের দিন।
आप ए सर्टिफिकेट लीजिए, बी लीजिए और सी लीजिए। अभी भी जो बच्चे जाना चाहते हैं, मैं ग्रुप में डाला हूँ शायद, या स्टाफ आपको डाल दिया होगा या एनओ सर डाल दिए होंगे, उसमें दिया हुआ है कि जिसके पास सी सर्टिफिकेट है और 100% या 75% से ऊपर मार्क्स है, उसको 50% की छूट है एसएससी में।
এটাও আমি দিয়ে দিলাম, কারণ 3 মিনিট 4 মিনিট এইভাবেই তো আমি ভিডিও করেছি। আর হয়তো একটা দুটো পুরোনো ভিডিও আছে, আমি নতুন করে আবার ভিডিও শুরু করব। আমি এতদিন কোনো ভিডিও করিনি, 2-3 মাস 2 মাস হতে চললো। এই ভিডিওগুলো কয়েকদিন পর পর দিচ্ছি বন্ধুরা। আর আপনার দাদা ভাই আর এই সাপটা একসঙ্গে ছিল, তা পোস্টিং হয়েছে আলাদা আলাদা জায়গায়, কিন্তু আবার আমাদের নবদ্বীপ এনসিসিতে আবার এই সাপকে পাঠিয়েছে।
जो बच्चे 60% से 70% के बीच के मार्क्स हैं उनको 55 या 45, 45 से लेकर 55 तक छूट है।
তা আপনার দাদাভাইয়ের সঙ্গে আবার দেখা হয়েছে, আমাদের বাড়িতেও এসেছে, দেখলেন, খুব ভালো লেগেছে, সত্যি খুবই ভালো লেগেছে।
अगर इतनी सुविधा है तो उसको आप लोग ग्रहण कीजिए। और मेरे सीओ साहब की तरफ से, मेरे पूरे स्टाफ की तरफ से 3 गर्ल्स 54 बटालियन के
আর উনি ওই সাপও খুব খুশি হয়েছে আমাদের বাড়িতে এসে।
তাই আমাদের যে কলেজ আছে এখানে এনসিসিতে এসছে, এই দেখুন পাঠিয়েছে, তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
जितने भी स्टूडेंट हैं आपको हार्दिक शुभकामना। Thank you.
আর ভিডিও 3 দিনের ভিডিও সবই ছোট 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 হয়েছে, 3 মিনিট 4 মিনিট 5 মিনিটের জন্যই আমি কি করেছি 3 দিনের ভিডিও একসঙ্গে করে দিয়েছি। আর ভিডিও তো প্রচুর লেট হয়ে গেছে। এই দেখুন 15ই আগস্টের ভিডিও, বুঝতে পারছেন কতটা লেট, অ্যাডজাস্ট করে নেবেন, বুঝতেই তো পারছেন।
आज मैं अपने आप को
এদিকে আমাদের বরণ পর্ব চলছে, তার সাথে সাথে আমাদের বিকাশ সাগর মহাশয় এবং বিকাশ আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের প্রতিকৃতিতে মাল্যদানের জন্য অনুরোধ করবো আমাদের নবদ্বীপ পৌরসভার পৌরপিতা নবদ্বীপ বিধানসভা কলেজের নবনির্বাচিত প্রেসিডেন্ট আমাদের সকলের প্রিয় মাননীয় বিমান কিশোর সাহা মহাশয়। পরবর্তী মাল্যদান করবেন আমাদের নবদ্বীপ বিধানসভা কলেজের সম্মানীয় প্রিন্সিপাল স্যার মহাশয় এবং যারা উপস্থিত আছেন তাদের প্রত্যেকেই বলবো একে একে মাল্যদান করার জন্য।
বলুন, শাসন ব্যবস্থাই বলুন, একটা বিচ্ছিন্নতাবাদী শক্তির প্রকাশ পেয়েছে। স্বাধীনতা দিবসে আজকের এই মুহূর্তে খুব আনন্দের দিন। আজকে প্রতিটা ভারতবাসী মহা সমারোহে এই দিনটা পালন করতে চায়, করে একটু কিন্তু ওটাই আমি বলছি যে বাঙালি প্রাণ দিয়েছিল সবচেয়ে বেশি এই স্বাধীনতা সংগ্রামে, সেই বাঙালি আজ অস্বীকার করছে কেন্দ্রীয় সরকার, সে বাংলা ভাষাকে অস্বীকার করছে কেন্দ্রীয় সরকার। তাই স্বাধীনতা।
हाँ लूंगा। या हो रहा है, चल रहा है।
আর সাবের জন্য একটু রান্নার ব্যবস্থাও করেছি, তা আসার পরে খাওয়া দাওয়া করে এখন একটু ফটো তোলাতুলি হচ্ছে। এই দেখুন সুন্দর করে দাঁড়িয়ে আমি বলছি একটু ফটো নেব, ওর জন্যেই সবাই ফটো তুলেছি।
दो साल कल्याणी आइए आप, कल्याणी आइए, वहाँ पे लोग पूजा बहुत अच्छा लगता है।
आ जाना। अरे जाते जाते खाते रहना है।
आइए मेम साहब, आपको भी मैं बोल रहा हूँ, आप भी आइए कल्याणी।
कल्याणी घर है आपका?
कल्याणी, हाँ कल्याणी
कल्याण
अच्छा अच्छा, ठीक,
सबसे बड़ा वहीं पर होता है दुर्गा पूजा।
घोष है ना, घोष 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 का घर ही उधर ही है।
जाऊँ। हाँ हाँ, ओ अच्छा।
भाई ये रख लो विकास साहब।
अरे कोई नहीं, मेरे पास है तो इतना क्या करेंगे हम लोग जाते जाते।
बहुत और मैं किस्मत हूँ कि जो मेन मित्र मेम साहब और बच्चे से मिला। और मेरा ही स्कूल है ये एनसीसी में जो नवदीप है, ये मेरे चार्ज में है।
ओ अच्छा,
तो मैं आज आया था झंडा फहराने, तो मैंने बच्चे मिला। और आप जितना वीडियो डालती है मैं पक्का लाइक करता हूँ।
Thank you.
चलिए ठीक है, नमस्ते मैम भाई।
ठीक है, नमस्ते।
ठीक है,
नमस्ते। हाँ।
ठाकुर घर भी क्या बोलते हैं, अलग से है ना, वो टाइम पे
इस तरह, इस तरह। इसमें कितना भी पैसा लगा दो वही नहीं है, ठीक है? हाँ, मकान हुआ, उसमें भी कितना भी लगा दो और शादी में।
রান্না করেছিলাম, মাটন করেছিলাম, আরও অনেক কিছু করেছিলাম, কিন্তু সেগুলো আর শেয়ার করা হয়নি। এই দেখুন খাওয়া দাওয়া করে রেস্ট করলো, একটু গল্প টল্প করলো, তারপরে এখন চলে যাচ্ছে। এই দেখুন, চলুন বন্ধুরা, আজকের মতো বাই বাই।